তো আমরা যদি একটা দেয়াশিলাইয়ের কাঠির কথা চিন্তা করি, এই একটা দেয়াশিলাইয়ের কাঠির আসলে সামর্থ্য কতটুকু? যেমন আমি যদি এই কাঠিটা জ্বালাই, একটা ফু দিলেই নিভে যায়, এটা সামর্থ্য কিন্তু আসলে অত বেশি না। বা এটা দিয়ে বড় জোর আমি একটা কয়েল ধরাতে পারি। অনেক সময় দেখা যায় যে একটা কয়েল ধরাতে গেলেই আমাদের 2-3টা কাঠি অনেক সময় জ্বালানো লাগে। তো এটার আসলে সামর্থ্য অত বেশি না, বাট এটার যদি আমরা সম্ভাবনার কথা চিন্তা করি যে একটা দেয়াশালাইয়ের কাঠি দিয়ে এই সম্ভাবনাও রয়েছে যে পুরো একটা শহর জ্বালিয়ে দেওয়া যাবে। তো আমরা মানুষও আসলে তাই, যে আমরা আমাদের যে নিজেদের আমাদের যে গোলগুলো সেট করব সেটা আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেট করব না, আমরা সেট করব আমাদের সম্ভাবনা অনুযায়ী। আসসালামু আলাইকুম, আমি শাফি শাওন, পেশায় HR professional, head of people হিসেবে অন্যরকম EdTech লিমিটেডে কর্মরত আছি। সেই সাথে নিজের পছন্দের বিষয়গুলো নিয়ে লেখালেখি করি। আমার একটি প্রকাশিত বই রয়েছে, তরুণদের জন্য কেরিয়ার বিষয়ক বই, ফ্রেশার্স টু জব রেডি। ইনশাল্লাহ আজকে থেকে আমরা খুবই ইন্টারেস্টিং, ইন্ট্রিগিং এবং লাইফ চেঞ্জিং একটা টপিক নিয়ে সিরিজ আলোচনা করতে যাচ্ছি। এই সিরিজটি 10 থেকে 15 পর্বের হবে। টপিকটা শিক্ষার্থী, অভিভাবক, অন্টারপ্রেনার, কর্মজীবী সকলের জন্যই অনেক প্রয়োজনীয়। তবে আমাদের আলোচনার ফোকাস থাকবে শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে নিয়ে। তো টপিকটার নাম হচ্ছে MBTI, অনেকে এটাকে 16 personalities ও বলে থাকে। তো আলোচনা শুরু করার আগে প্রথমেই যদি আমি একটা সমস্যার কথা বলি, যেই সমস্যাটা বলা যায় একটা কমন সমস্যা, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই এই সমস্যাটা রয়েছে। ইভেন আমি যদি গ্যাপের কথাও বলি, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই এই একটা কমন গ্যাপ রয়েছে। আমি এই সমস্যাটার কথা পরে আমার এই ভিডিওর পরের দিকে বলবো। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা কমেন্টে লিখতে পারেন যে এই সমস্যাটা আসলে কি সমস্যা হতে পারে, বা যেই গ্যাপটার কথা আমি বলতেছি যে আমাদের সবার মধ্যে এরকম কি কমন গ্যাপ রয়েছে, এটা আপনারা কমেন্টে লিখে ফেলতে পারেন। আমাদের সবারই একটা কমন আইডেন্টিটি রয়েছে, সেটা হচ্ছে আমরা সবাই মানুষ। এই বিষয়ে আসলে আমাদের কারোরই সন্দেহ থাকার কথা নয়। তো হাজার হাজার বছর যাবৎ মানুষ মানুষের সম্পর্কে জানছে, মানুষ মানুষকে চিনছে, মানুষ মানুষকে নিয়ে গবেষণা করছে। তারপরেও খুবই আশ্চর্যজনক বিষয় হলো যে মানুষ এখনো পর্যন্ত বলা যায় সব থেকে রহস্যময়। সহজ ভাষায় যদি বলি যে মানুষ সব থেকে বেশি জানে মানুষ, মানুষ সব থেকে কম জানে মানুষ। এই কথাটা একটা পরস্পর বিরোধী কথা মনে হলেও আমরা যদি গভীরে চিন্তা করি তাহলে এই কথাটার যথার্থতা অনুভব করা যায়। তো আমরা যদি অন্য মানুষের কথা বাদও দিই, শুধু যদি নিজের কথাই চিন্তা করি যে আমি আসলে আমার কতটুকু জানি, একজন মানুষ আসলে তার নিজের সম্পর্কে কতটুকু জানে। তো পৃথিবীতে যারা এই পর্যন্ত সফল হয়েছে, যারা বড় হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের সবার মধ্যেই একটা কমন অ্যাট্রিবিউট ছিল, সেটা হচ্ছে যে তারা সবাই নিজের সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখতো। তো আমরা যদি বড় হতে চাই, আমরা যদি লাইফে বড় কিছু করতে চাই, আমরা যদি সফল হতে চাই, তাহলে এইটা আমাদের জন্য মাস্ট যে আমাদের আসলে সবাইকে নিজের সম্পর্কে জানতে হবে, আমার স্ট্রেংথ সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা রাখতে হবে, আমার ইমপ্রুভমেন্টগুলো সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা রাখতে হবে, আমার অপরচুনিটি সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা রাখতে হবে, বা কেমন পরিবেশে গেলে আমি এনার্জি গেইন করি, কোনটা আমার জন্য সহজাত, এইগুলো সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা রাখতে হবে, বা কেমন হলে আমি আমার এনার্জি ড্রেইন করতে থাকি, অর্থাৎ আমার এনার্জি লুজ করতে থাকি, কোন পরিস্থিতি তৈরি হলে আমার ইমোশন তৈরি হয়, আমি রাগ হই, বা কোন বিষয়গুলা আমাকে অনুপ্রাণিত করে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের একদম সবার ক্লিয়ার ধারণা রাখতে হবে। আমরা যত বেশি এগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে পারবো, আমাদের সফল হওয়ার রাস্তা ততটা আমাদের জন্য সহজ হবে। তো নিজের সম্পর্কে ধারণা রাখার পাশাপাশি আমাদেরকে আমাদের আশেপাশের মানুষগুলো সম্পর্কেও ধারণা রাখতে হবে। আশেপাশের মানুষগুলো সম্পর্কে বুঝতে হবে, তাদের ইমোশনগুলা বুঝতে হবে, তাদের সাথে ওই অনুযায়ী আমাদেরকে কমিউনিকেট করতে পারবে। আমি আমার পাশাপাশি যখন আমার আশেপাশের মানুষদেরকেও বুঝতে পারবো, তখন আমাদের কমিউনিকেশনগুলোও ডে বাই ডে সুন্দর হতে থাকবে সবার সাথে। তো এই যে আমি এতক্ষণ যে বিষয়গুলোর কথা বললাম, যে নিজের সম্পর্কে জানা, আমার আশেপাশের মানুষ সম্পর্কে জানা, এইগুলা যদি আমি জানতে চাই তাহলে আমার জন্য খুবই ভালো একটা হাতিয়ার হচ্ছে যেই টুলটার কথা আমি প্রথমেই বলেছি, MBTI, Myers Briggs type indicator. এটা আসলে এক ধরনের মানসিক আয়না। এটার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিত্বের ধরন বুঝতে পারবো। তো MBTI সম্পর্কে আমরা যদি স্বচ্ছ ধারণা রাখতে পারি, তাহলে যেটা হবে যে আমি আমার নিজেকে ভালো মতো বুঝতে পারবো, যেটার কথা আমি প্রথমেই বলতেছিলাম যে নিজেকে বুঝতে পারাটা আসলে কেন এত বেশি ইম্পর্ট্যান্ট। আমি আমার স্ট্রেংথগুলো সম্পর্কে ধারণা পাবো, কোন কেরিয়ারটা আমার জন্য বেটার হতে পারে বা কোন কাজগুলো করলে আমি অনেক বেশি আউটপুট দিতে পারবো সেই সম্পর্কে আমি ক্লিয়ার ধারণা পারবো। সেই সাথে হচ্ছে আমার আশেপাশের মানুষের ব্যক্তিত্বের ধরনগুলো আমি একদম ভালোভাবে বুঝতে পারবো, যে কার সাথে আমার কিভাবে কমিউনিকেট করতে হবে, বা আমাদের আশেপাশে যারা আছে তারা রিলেশনশিপ কিভাবে মেনটেন করে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা বেশ ভালো ধারণা পাবো ইনশাল্লাহ। আর আমি প্রথমেই যে একটা সমস্যার কথা বলেছিলাম যে আমাদের সবার মধ্যেই একটা কমন সমস্যা রয়েছে, প্লাস একটা গ্যাপের কথাও বলেছিলাম যে সবার মধ্যেই একটা কমন গ্যাপ রয়েছে। তো এটা যদি এখন একটু ক্লিয়ার করি যে আমাদের আসলে প্রত্যেকটা মানুষের রুট প্রবলেম হচ্ছে বোঝা এবং না বোঝা। সেম গ্যাপটাও তাই, আমাদের প্রত্যেকটা মানুষের আসলে মূল গ্যাপটাই হচ্ছে বোঝা এবং না বোঝা। এই বোঝাটা যেমন আমার নিজের ক্ষেত্রেও, আমি হয়তো আমার নিজেকে বুঝতে পারি, কখনো বুঝতে পারি, কখনো বুঝতে পারি না। একইভাবে আমার আশেপাশে যারা আছে তারা অনেক সময় আমাকে বুঝতে পারে বা আমাকে বুঝতে পারে না। আমি তাদের কাছে অ্যাপ্রোচেবল হই না, তাদের সাথে আমি কমিউনিকেশন করার মতো হই না, বাট আমি সেটা দিনের পর দিন যাইতেছে আমি বুঝতেছি না। আবার একইভাবে আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমরা অনেক সময়ই বুঝতে পারি না। তো পৃথিবীতে আসলে যত ধরনের কনফ্লিক্ট তৈরি হয়, এই কনফ্লিক্টগুলো তৈরি হওয়ার মূল রিজনই হইতেছে এই বোঝা এবং না বোঝা। তো এই বোঝা আর না বোঝাটা আসলে দিনকে দিন আমাদের কাছে বোঝার মতো হয়ে যায়, যেটাকে আমরা বার্ডেন বলি। তো এই একটা সমস্যা যদি আমরা সলভ করতে পারি, আমরা যদি শুধু আমাদেরকে বুঝতে পারি এবং আমাদের আশেপাশের মানুষকে ঠিকভাবে বুঝতে পারি, ইনশাল্লাহ আমাদের লাইফের 80 থেকে 90% সমস্যা এমনিতেই সলভ হয়ে যাবে। তো এই বোঝা আর না বোঝা থেকে যে সমস্যাগুলা তৈরি হয়, যেমন দেখা যায় যে আমাদের আশেপাশেই এই দৃশ্যগুলো আমরা অহরহ দেখতেছি যে সন্তান পিতামাতাকে বুঝতে পারতেছে না, পিতামাতা সন্তানকে বুঝতে পারতেছে না, শিক্ষক ছাত্রকে বুঝতে পারতেছে না, ছাত্র শিক্ষককে বুঝতে পারতেছে না, অফিসে হয়তো কলিগ কলিগকে বুঝতে পারতেছে না। এই ধরনের সমস্যা কিন্তু আমরা রেগুলারই ফেস করতেছি। তো বোঝা আর না বোঝার ক্ষেত্রে আসলে কি হয় যে আমরা যখন চিন্তা করি, চিন্তা করার সময় আমরা এইভাবে ভাবি যে আসলে আমি যেভাবে ভাবতেছি, আমি যেভাবে চিন্তা করতেছি, আমি যাদের সাথে কমিউনিকেট করতেছি তারাও হয়তো এইভাবেই ভাবতেছে, তারাও হয়তো এইভাবেই চিন্তা করতেছে। তো আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আসলে এইভাবেই চিন্তা করে। কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের আসলে ভাবনার ধরন, চিন্তার ধরন এগুলো আলাদা আলাদা। আমাদের চিন্তার জগৎ বা ভাবনার জগতের কথা যদি বলি, এটা অনেকটা রঙের একটা প্যালেটের মতো। একটা রঙের প্যালেটের মধ্যে কি অনেক ধরনের রং থাকে। এই মুহূর্তেই যদি চিন্তা করি যে এই পৃথিবীর হাজার হাজার মানুষ হাজার হাজার রকমের ভাবনা ভাবতেছে, অথবা একই বিষয় হাজার হাজার পার্সপেক্টিভে হাজার হাজার রকমভাবে ভাবতেছে। তো আমরা যখন MBTI সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখবো, তখন এটাও আমাদের জন্য বোঝার সুবিধা হবে যে কে আসলে কিভাবে ভাবে। হয়তো হুবহু আমরা বুঝতে পারবো না, বাট তাদের ভাবনার জগতের ধরন, তাদের চিন্তার জগতের ধরন সম্পর্কে আমাদের আইডিয়া থাকবে। সেই সাথে আমি আমার নিজেরটা তো একদম ক্লিয়ারলি বুঝতে পারবোই। যেমন আমাদের আশেপাশেই আমরা যদি আরও কিছু দৃশ্য চিন্তা করি, যেমন কিছু মানুষ দেখা যায় তারা খুব সহজেই সবার সাথে মিশে যাইতেছে, খুব সহজেই সবার সাথে কথা বলতেছে, পাবলিক স্পিকিং বলি অথবা মঞ্চে কথা বলা বলি, এটা দেখা যায় যে কিছু মানুষ আছে এদের জন্য একদম ডাল ভাতের মতো। আবার কিছু মানুষ আছে তারা অধিকাংশ সময় নিজের মতো থাকতে পছন্দ করে, বরং তারা যত বেশি মানুষের মধ্যে যায়, যত বেশি গ্যাদারিংয়ের মধ্যে যায়, তত বেশি প্রেশার ফিল করতে থাকে। আরও একটা কমন বিষয়ের কথা বলি, সেটা হচ্ছে যে দেখা যায় যে আমাদের হয়তো সামনে পরীক্ষার 1 কি 2 মাস বাকি রয়েছে, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে তাদের পরীক্ষার 1-2 মাস আগেই মোটামুটি সব পড়া শেষ। আবার কিছু স্টুডেন্ট এরকম আছে যে যেদিন পরীক্ষার ডেট ঘোষণা হয় ওই দিন তারা বইপত্র খোঁজা শুরু করে। তার মানে পড়ালেখার ক্ষেত্রে কিছু স্টুডেন্ট এরকম যে তারা একদম প্ল্যান মাফিক, রুটিন মাফিক পড়ালেখা করতে পছন্দ করে। আবার কিছু স্টুডেন্ট রয়েছে তাদের পড়ালেখার ধরনটা হচ্ছে নিড বেসিসে, তারা যখন যেটা নিড মনে করে ওই অনুযায়ী তারা পড়ালেখা করে। এখন আমি যদি বলি আসলে কোনটা রাইট কোনটা রং, এগুলার আসলে কোনো রাইট রং নাই।
আসলে কোনটা আমি কত ভালোভাবে ইউজ করতে পারতেছি। তো এই বিষয়গুলো যদি প্যারেন্টসদের বা অভিভাবকদের এই বিষয়গুলো সম্পর্কে ধারণা থাকলে তারা তাদের সন্তানদের ক্ষেত্রেও আরও ইন্টেলিজেন্টলি তাদের সন্তানকে নার্চার করতে পারবেন। সন্তানের সাথে দেখা যাবে তাদের অনেক দূরত্ব, অনেক ভুল বোঝাবুঝির অবসান হবে। একই মুহূর্তে একই বয়সের কেউ মহাকাশে যাওয়ার স্বপ্ন দেখছে, আবার ঠিক এই একই মুহূর্তে অনেকেই চিন্তা করতেছে যে সে আজকে গোসল করবে কি করবে না, বা সে আজকে কম্বলের থেকে উঠবে নাকি কম্বলের নিচেই থাকবে। তো আমাদের শেখার ধরন, পড়ালেখার ধরন, আমাদের চিন্তা ভাবনার প্যাটার্ন সবই আসলে এই প্রত্যেকটা জিনিসই আমাদের ব্যক্তিত্বের অংশ। তাই MBTI সম্পর্কে যদি আমি ভালো ধারণা রাখতে পারি, তো নিজেদেরকে ভালোভাবে বোঝা এবং নিজের জায়গা থেকে অন্যদেরকে বোঝা, এই জাস্ট দুইটা জিনিস যদি আমার ঠিক থাকে, তাহলে দেখা যাবে আমাদের যে দৈনন্দিন জীবন, এটা আমাদের জন্য আরো সহজ এবং স্বাচ্ছন্দ্যময় হয়ে যাবে। এটা আমাদের পার্সোনাল লাইফ, ম্যারিচুয়াল লাইফ, প্রত্যেকটা জায়গায় ইম্প্যাক্ট ফেলবে। তো আমরা যখন একজন আরেকজনের পার্সোনালিটি ট্রেট বা MBTI সম্পর্কে জানতে পারবো, তখন আমরা বুঝতে পারবো সে আসলে কিভাবে চিন্তা করে, সে তার আশেপাশের মানুষের সাথে বা তার আউটার ওয়ার্ল্ডের সাথে, তার ইনার ওয়ার্ল্ডের সাথে কিভাবে ইন্টারেক্ট করে, সে কিভাবে ডিসিশন নেয়। এই জিনিসগুলো যখন আমরা জানতে পারবো, তখন আমাদের সম্পর্কগুলোও আগের থেকে আরও বেশি বেটার হবে এবং আরও বেশি সহজ হবে। সেটা হতে পারে পিতামাতা সন্তানের ক্ষেত্রে, শিক্ষক ছাত্রের ক্ষেত্রে, মানে আমরা যেই ক্ষেত্রেই আমরা এই জিনিসটা ইউজ করতে চাই না কেন, প্রত্যেকটা জায়গায় আমরা এই বিষয়টা ইউজ করতে পারবো। তো ইনশাল্লাহ এই সিরিজে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা আমাদের ব্যক্তিত্বের ধরন সম্পর্কে জানবো, আমাদের আশেপাশে যারা রয়েছে তাদের ব্যক্তিত্বের ধরন সম্পর্কে জানবো, আমার ব্যক্তিত্ব অনুযায়ী, আমার ব্যক্তিত্বের ধরন অনুযায়ী কোন কেরিয়ারটা আমার জন্য বেটার হতে পারে সেটা আমরা জানবো। আমার ব্যক্তিত্বের ধরন অনুযায়ী কিছু স্টাডি টিপস থাকবে, সেই সাথে অভিভাবকদের জন্য কিছু কমন গাইডলাইন থাকবে। নিজের শক্তি এবং দুর্বলতাকে ব্যালেন্স করার পাশাপাশি আমরা আমাদের সম্ভাবনাগুলো সম্পর্কেও এখান থেকে একটা ক্লিয়ার ধারণা পাবো এবং সেই সাথে জানবো যে আমাদের সম্ভাবনাগুলোকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। তো সফলতা জিনিসটা আসলে যতটা না সামর্থ্যের সাথে রেলিভেন্ট, তার থেকেও অনেক বেশি রেলিভেন্ট সম্ভাবনার সাথে। তো আমরা যদি একটা দেয়া সেলাইয়ের কাঠির কথা চিন্তা করি, এই একটা দেয়া সেলাইয়ের কাঠির আসলে সামর্থ্য কতটুকু? যেমন আমি যদি এই কাঠিটা জ্বালাই, একটা ফু দিলেই নিভে যায়, এটার সামর্থ্য কিন্তু আসলে অত বেশি না। বা এটা দিয়ে বড় জোর আমি একটা কয়েল ধরাতে পারি। অনেক সময় দেখা যায় যে একটা কয়েল ধরাতে গেলেই আমাদের 2-3টা কাঠি অনেক সময় জ্বালানো লাগে। তো এটার আসলে সামর্থ্য অত বেশি না, বাট এটার যদি আমরা সম্ভাবনার কথা চিন্তা করি যে একটা দেয়াশালের কাঠি দিয়ে এই সম্ভাবনাও রয়েছে যে পুরো একটা শহর জ্বালিয়ে দেওয়া যাবে। তো আমরা মানুষও আসলে তাই, যে আমরা আমাদের যে নিজেদের আমাদের যে গোলগুলো সেট করব সেটা আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেট করব না, আমরা সেট করব আমাদের সম্ভাবনা অনুযায়ী। ইনশাআল্লাহ এই সিরিজ থেকে আমরা আমাদের সম্ভাবনাগুলো সম্পর্কেও ধারণা পাবো। আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।